আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে এই বেবি বেচুর ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি কি চায়। কেন বলছি এই কথা? আরে যখন বেবি বেচু তার বউকে বিক্রি করে করে চ্যানেলে কন্ট্রোভার্সি করে গেছিল মন কি বাত বলে বলে, তখন এরা উচ্ছ্বসিত, আরো বলো আরো বলো, তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাট দেখাও, খুলে খুলে দেখাও, সমস্ত আমাদেরকে ওপেন করো, ওর কুকীর্তি ফাঁস করো বলে খুব উত্তপ্ত করেছিল, বুঝতে পেরেছো? তারপরে কি হলো? তারপরে যখন এই যে আমাদের এঁচু মানে জিমি দিদি, সে যখন এলো তখন কি বললো? কেন সে তোমাকে বন্ধু বলছে, মুখ খোলো বলো কেন তোমাকে বলবে, ও বন্ধু কেন বলছে, তুমি বলছো সম্পর্ক নেই, ও বলছে সম্পর্ক আছে, আমাদের কাছে ক্লিয়ার করো ক্লিয়ার করো ক্লিয়ার করো বললো। আচ্ছা, তারপর যখন মানে আমাদের বেবি বেচু ভীষণই আপসেট হয়ে পড়লো, তার সঙ্গে অতুলের মতো ছেলের তুলনা করা হলো এবং সে নিজেকে ভিকটিম প্রমাণ করবার চেষ্টা করলো। আগেও প্রমাণ করেছে, আগে প্রমাণ করেছে যে বউ ওকে রেখে গিয়ে পরকিয়া করেছে, ও ভিকটিম, ছেলে নিয়ে ও সিঙ্গেল ফাদার। তারপর এটা আর একটা ফেজ যেখানে গিয়ে আবার ও ভিকটিম কার্ড খেললো, খেলে এটা প্রমাণ করার চেষ্টা করলো যে ও ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। একে তো বউ ওর সঙ্গে বিট্রেমি করেছে, সে তো বাদই দাও, তার সঙ্গে সঙ্গে যে এই যে নতুন ঝিমি, তার সঙ্গে তাকে চেনেই না জানেই না, সে আর তার বয়ফ্রেন্ড হনু ননুমনে মিলে ওকে পুরো ফাঁসাচ্ছে, চক্রান্ত করছে। আর এইসব হচ্ছে বলে ওর মেন্টাল আপসেটনেস এমন জায়গায় চলে গেছে যে কোনো না কোনো সময় ওর অন্য কিছু চিন্তা হতেই পারে। মানে অতুলের মতো যেরকম একটা প্রাণ এইভাবে চলে গেল, তো ওরও ওরকম মানসিক চিন্তা হতে পারে। আর সেটাতে আবার ধুনো দিল কিছু ভিউয়ার্স তথা দিদিরা, এটা জানো। এইবার এইবার অনেক কিছু যখন ফাঁস হয়ে যাচ্ছে, মানে পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, সে কেক কাটিং থেকে আরম্ভ করে অনেক কিছুতেই যখন অনেক কিছু আমরা হিন্টস পাচ্ছি, তখন হঠাৎ করে আমাদের বেচুদা, মানে আমাদের বেবি বেচুদা, হ্যাঁ নানা রকম অন্য কিছু দেখাতে চাইছে দুটো ভিডিওর মধ্যে, একটাতে ব্লগিং দেখাচ্ছে, একটাতে চ্যালেঞ্জ ভিডিও হ্যানা ত্যানা, তারপর কিছু শর্টস দেখাচ্ছে এবং বাচ্চাকে আরও বেশি মানে ভিউয়ার্সদের কাছে ঠেলে দিয়ে নানা রকম শর্টস ফর্টস করছে, এটা ঠিক আছে। তো সেখানে কিছু ভিউয়ার্স আছে, তারা পরিষ্কার একটা কথা কি বলছে, ভাই তুমি কোনো কন্ট্রোভার্সি করবে না, ভাই তুমি কাউকে কোনো রেসপন্স মানে রেসপন্স করবে না, ভাই তুমি কোনো জায়গায় কোনো উত্তর দেবে না, ভাই তুমি তোমার মতো করে ব্লক করে যাও, ভাই তোমাকে কোনো কেউ যদি তাতায়ও তারপরেও তুমি বোবা হয়ে থাকবে। তাহলে ভাইকে যারা এত বুদ্ধি দিচ্ছিল, মানে দিচ্ছে এখন, তারা আগে কি করছিল? যখন ভাই মন কি বাত শুরু করলো তখন ভাইকে বলা উচিত ছিল না যে ভাই এসব আমরা শুনতে চাই না, তোমার পিওর নিখাদ বাবা মা এবং ছেলেকে নিয়ে যে বন্ডিং, সেই ভিডিও দেখতে চাই। কেন তুমি রেগুলার বেসিস মন কি বাত বলে নিজের বউকেই বেচো? বউয়ের চলে যাওয়ার এক বছর ফুর্তি পালন করে কেক কাটিং করো, বউকে বলে দিচ্ছ সে ইহজগতে নেই, মানে আমাদের ওই ছোট্ট সোনার বউই নেই, তো এরকম ধরনের কাজ করেছো। মন কি বাতে শুধু বউকে না, তার সঙ্গে সঙ্গে ফোকলাকে বেচেছো, তাদের কল রেকর্ড ফাঁস করেছো, তো কি লাভ হয়েছে তোমার? তোমার চ্যানেল তো ফুস, কারণ কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়ে তুমি ভিডিও করেছো, তোমার চ্যানেল আজ না হয় কালকের ফুস হয়ে যাবেই। তো এই বুদ্ধিগুলো ভিউয়ার্স দিতে পারেনি। টিনুর এমন অনেক ভিউয়ার্স আছে যারা টিনুকে বারবার বলেছে এই কথা, কোনো কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়ে তুমি ভিডিও করবে না, কোনো কাউকে রেসপন্স করবে না, কারণ তারা জানে যে ইউটিউবে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে যদি কেউ ব্লগিং করে তাহলে সেই ব্লগিং বেশি দিন স্টে করে না, সেটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে পরিণত হয়, আর সেক্ষেত্রে তার রিচ ডাউন হয়ে যায় এবং এই যে প্রমোশনাল শ্যুট ফুট সে পায় না। বুঝতে পেরেছো? তাহলে এইগুলো কিন্তু মানে টিনার ভিউয়ার্সরা প্রতি ক্ষণে ক্ষণে তাকে বলে গেছে, অনেক ভিউয়ার্স ওকে গাইড করেছে, কিন্তু বেচুর ভিউয়ার্সরা তা করেনি, উল্টে উত্তপ্ত করেছে, আরও বলো বউকে নিয়ে, আরও বলো, চ্যাট রিভিল করো, দিদিদের কাছে চ্যাট পৌঁছে দাও, তারা কন্টেন্ট করুক। আবার এখানে দাল্লি বলেছে বেচু ভীষণই শান্তশিষ্ট, ল্যাজ বিশিষ্ট, বউয়ের নিন্দা সে করতে চায় না, তাই এই ধরনের হোয়াটসঅ্যাপ চ্যাট সে বাইরে বের করছে না, অথচ ওর কাছে সমস্ত প্রমাণ রাখা আছে। তো এগুলো কিন্তু সমানে বলা হচ্ছিল। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। তো বুঝতেই পারছো যে বউ বেচু তার ট্র্যাক চেঞ্জ করে দিয়েছে, বউ বেচু এখন বেবি বেচু হয়ে গেছে, ট্র্যাক চেঞ্জ করে দিয়েছে আর ইচ্ছা করে, কারণ সে জানতো যে যখনই তাকে প্রশ্ন বানিয়ে জর্জরিত করবে ভিউয়ার্সরা, তখন সে সেই জায়গায় রেসপন্স করতে পারবে না, তো এড়িয়ে যাওয়াই সব থেকে ভালো। তাই এড়িয়ে যাওয়ার পথ অবলম্বন করেছে বেচু এতদিন পর, ঠিক আছে? এতদিনে যা গয়ংগচ্ছ করার, যা দফারফা করার, চ্যানেলটার দফারফা করে ফেলেছে নিজের চ্যানেলে, এখন করলেও কিছু লাভ নেই। যাই হোক, একটা জিনিস আমার কাছে এলো, সেটা হচ্ছে সুস্মিতা দিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে একজনের কমেন্ট, সেই কমেন্টে তিনি আমাদের টুনি দিদা, টুনি দিদার ওখানে গিয়ে কমেন্ট করেছে। টুনি দিদা একটা ভিডিও করেছিল রিসেন্টলি, কারণ টুনি দিদার যে পাল্টিবাজ সেটা তো সবাই বুঝে গেছে।
তো সেখানে টিনাকে নিয়ে কিছু কথা বলেছে এবং সেখানে থাম্বনেলটা দিয়েছে এরকম যে আজ থেকে আমি বেচুর পাশ থেকে সরে গেলাম, কিন্তু আদতে তা নয়, সে টিনাকে নিয়ে আবার যাতা বলেছে। তো সেখানে কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে এবং সেখানে এক ভিউয়ার্স কমেন্ট করেছে যে আপনি কি জানেন অলরেডি বেচু রানাঘাট মানে এতে কোর্টে একতরফা ডিভোর্স ফাইল করেছে। আমি জানি না এই ভদ্রমহিলা কে এবং সে তার কতটা চেনা পরিচিতি বা কতটা সে জানে, বাট এই কথাটা সে লিখেছে যে আপনারা কি জানেন যে বেচু অলরেডি ডিভোর্স ফাইল করেছে একতরফা রানাঘাটে। যেই রানাঘাটের কেস নিয়ে বলছিল না, রানাঘাটে একটা কেস আছে আর তোমার এইদিকে হচ্ছে বসিরহাটে একটা কেস আছে, একদিনে দুটো পড়েছে, তাই আমি রানাঘাটের কাছ থেকে আবার এক মাস সময় চেয়ে নিয়ে এলাম, যে বললাম এক মাস আমাকে সময় দেওয়া হোক তারপর ডেট ফেলা হোক, বললো না। তো এটা কি সেটা জানা নেই। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে এই যে বেচু আর দাল্লির যে ঝগড়া ঝামেলা অশান্তিটা কদিনের জন্য হলো আর কি, যেটা তোমরা দেখলে, সেটাও পুরোটা পুরোটা হচ্ছে গট আপ সেট আপ। সেই মহিলা বলছে, আমার জানা নেই, সেই মহিলা বলছে সেটাও পুরোটা গট আপ সেট আপ, ঠিক আছে, বুঝতে পারছো? এবং সে এটাও বলছে কিছু কিছু ক্রিয়েটারের নাম করে সঙ্গে ইডাম মিডামকে যে এরা সবাই মিলেই এই প্ল্যানটা কষেছে। হুম, বেচুর সঙ্গে দাল্লির একটা ঝামেলা হেনা তেনা এগুলো ইচ্ছা করেই করেছে কন্ট্রোভার্সি করবার জন্য। এবং তারপরে যে এই যে ঝিম্মি ঝিম্মি সেই ব্যাপারটাও এরা সবাই জানে, এদের প্রি প্ল্যান, এবং পরবর্তীকালে ঝিমিকেই ওদের বাড়িতে দেখা যাবে, মানে বেচুদের বাড়িতে দেখা যাবে। দেখো, প্রথমত আমি জানি না সেই ভিউয়ার্সকে, তার পরিচয় জানি না। দ্বিতীয় কথা, সমস্ত ভিউয়ার্স বললেই যে সেটা নিয়ে নাচানাচি করতে হবে এর কোনো মানে নেই। আমাদের কাছে যদি কোনো রকম প্রুফ না থাকে আমরা বলতে পারি না। তিন নম্বর কথা হচ্ছে যে হঠাৎ করে বেচুর এই কি বলবো ডিভোর্সের একতরফা কেসের কথাটা কেন এলো, ঠিক আছে, জানি না। আচ্ছা, আর হঠাৎ করে বেচুর সঙ্গে ঝামেলা ঝগড়া হলো, তারপরে দাল্লিকে সবাই সেভ করলো, বেচুকে সবাই আনসাব করলো, তারপরে সেখান থেকে বেচু ফ্রাস্ট্রেটেড হয়ে গেল, সেন্টিমেন্টাল হয়ে গেল, ইমোশনাল হলো, তারপরে সেই জায়গা থেকে তাকে আবার সবাই বললো যে তাকে সবাই সাপোর্ট করো, তাকে সবাই সাবস্ক্রাইব করো, কারণ আমার আমাদের ভাই প্রচণ্ড ভেঙে পড়েছে, মন কি বাত না বলতে পেরে মাথা খারাপ হয়ে গেছে, তো যে কোনো মুহূর্তে কোনো রাষ্ট্রিক ডিসিশান নিয়ে নিতে পারে, এইসব নানা কথা বলা হলো। বলে তারপরে কি করা হলো, দেখা গেল যে বেচুকে পুরো কনভার্ট করে দিয়েছে কন্ট্রোভার্সি থেকে। এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকমও বলছে যে তোমার কাজ ব্লগিং করা, কোনো দিকে চোখ কান না দিয়ে তোমার নিজের কাজে ফোকাস থাকা উচিত, আর আমরা কন্ট্রোভার্সি চ্যানেল আছি, তারা কন্ট্রোভার্সি করব তোমাকে নিয়ে, তো সেখানে যদি তুমিই সব বলে দাও তাহলে আমাদের কাজ কি? এক্স্যাক্টলি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটাই বলতে চেয়েছে ওর তরফের, যে ভাই বেচু তুমি যা বলছো তাতে তো কন্টেন্ট ওরা পেয়ে যাচ্ছে, ওরা বহাল তবিয়াতে ভিডিও করছে, আর তুমি যদি সব বলে দাও তাহলে তো আমরা কন্টেন্ট পাচ্ছি না, তাহলে আমরা কি নিয়ে ভিডিও করব? কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভিডিওর জন্য কন্টেন্ট খোঁজে, তো সেখানে তুমি যদি একজন ব্লগার হয়ে কন্টেন্ট করে ফেলো তাহলে আমরা কি করব, এটা বলা হচ্ছে, বুঝতে পারছো? তো তারপরে হচ্ছে বেচুকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আর সব দোষ এসে গিয়ে পড়ছে এই দিকের তরফের কিছু ক্রিয়েটারদের। তারাই নাকি এই ঝিমিকে হায়ার করেছে, তারাই নাকি ঝিমিকে যোগা টিচার তৈরি করে ওইদিকে পাঠিয়েছে, তারাই নাকি বেচুর ব্যাপারের সঙ্গে এর ইন্টুকুলুকুলু করেছে। এবং এই ঘটনা তারা নাকি মানে ওই দিকের যারা বেচুর তরফে, তারা নাকি অনেকদিন আগে থাকতেই জানতো যে এরকম হওয়ার চান্সেস আছে, আর তার জন্যই তারা নাকি ফাঁদ পেতেছিল এবং ফাঁদে কেউ কেউ ধরা পড়েছে তাদের বক্তব্য অনুযায়ী। তো যাই হোক, এখন আমরা বুঝতে পারছি না কারণ এই ঝিমিকে নিয়ে এদের উৎসাহের শেষ ছিল না, নাম অবশ্যই বলেনি, বাট পিএ টিএ টিউটার এইসব কথাগুলো কিন্তু বহুবার হিন্টস দেওয়া হয়েছে। এবং বেচু বলেছিল তার ফ্যামিলিতে কোনো একজন মেয়ে এসেছে যে তার রিলেটিভ এবং তার বিয়ের ব্যবস্থা হচ্ছে, চলছে, এটাও বলেছিল। তারপরে তো আমরা যা দেখার দেখেছি। এইবার আমরা জানি টিউর যে জন্মদিনে একটা কেক কাটিং হলো, সেইখানেও প্রমাণ করা হচ্ছে যে সেখানে কোনোভাবেই কেউ ছিল না। হ্যাঁ, যে ছিল সে বিশাল লম্বা, তাই জন্য এত উঁচু করে কেক খাওয়াতে হচ্ছে সে, তাছাড়া অন্য কেউ ছিল না। আর হচ্ছে ইচ্ছা করে এখানে বেচুর নাম ঢুকিয়ে ফাঁসানো হচ্ছে এবং সেই ফাঁসানো চক্রান্তে হনুর সাথে এই ঝিমি সাহাও ইনক্লুডেড এবং তার সঙ্গে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইনক্লুডেড, সমানে এই কথাই বলা হচ্ছে। তো তার মানে বুঝেছো, এরা কিছুতেই তার ভাইয়ের দোষটা সামনে আনবে না এবং ভাইকে প্রশ্রয় দিয়ে দিয়ে তার মাথা পুরো একেবারে নষ্ট করে ফেলেছে। আর ভাই উঠছিল, এখন মাটিতে পড়েছে পা, তো ভাই এবার নিজের মতো করে নিজে কন্টেন্ট করছে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছেড়ে দিয়েছে জায়গা, যাতে তারা কন্টেন্ট করে তাদের মার্কেট গরম করতে পারে। ওইদিকে ঝিমিও কিন্তু বলছে হ্যাঁ আমাকে নিয়ে আলোচনা করছে, আমার তো খুব ভালো লাগছে, আমি তো বেশ এনজয় করছি, তার মানে কি আমাকে নিয়ে আরও আলোচনা করো, কারণ আমার চ্যানেলটা এরকম নেগেটিভ পাবলিসিটির দ্বারাই উঠবে, তাই জন্য কে এই এঁচু বা ঝিমি এটা দেখার জন্যে মানুষ পাগল হয়ে যাবে আর সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গিয়ে লিখে আসবে এর চ্যানেলের নাম বলো, ওর চ্যানেলের নাম বলো। তার মানে এটা কিউরিওসিটি, আর সেটাই তৈরি করে এই ঝিমির চ্যানেলটাও ভাইরাল করার চেষ্টা করা হচ্ছে। আর এই যে কেক কাটিংয়ের ব্যাপারটা, কে ছিল কে না ছিল সেটা ম্যাটার নয়, সে যখন দেখায়নি কিছু ব্যাপার না, কিন্তু এই ইচ্ছা করেই দেখালো হাইড অ্যান্ড সিক খেলে যে আমি একজন কাউকে কেক খাচ্ছি এবং সেই কেকটা সে খাচ্ছে, সে আমার থেকে অনেকটা লম্বা, আমি হাত পাচ্ছি না, তাকে মাথা নিচু করে কেকটা খেতে হলো এবং সেও আমাকে বড় সড়ো পিস মুখের মধ্যে ঢুকিয়ে দিল। মানে কতটা ইন্টিমেসি, সখ্যতা, দেখো আমার জন্মদিনে সে কিভাবে এন্টারটেন করছে, কিন্তু আমি তাকে দেখাতে পারছি না, হাইড অ্যান্ড সিক খেলছি। এবং শুধু তাই নয়, আমাকে যখন বলা হচ্ছে যে মানে অন্য কারোর কথা বলা হচ্ছে, তখনও আমি নানা রকম হেয়ালিপনা কথা বলছি, অথচ প্রথম থেকে এসে বলে যাচ্ছি আমার সে বন্ধু, আমি তার সঙ্গে কথা বলতাম, এখনও বলি, প্রয়োজন হলে আরও বলবো, অথচ আবার এই জায়গাটায় হাইড অ্যান্ড সিক খেলছে। ভাই তোর জন্মদিন স্পেশাল কে করলো সেটা তো তুই নাম বললি না, তাহলে এইটুকুনি বলে কি লাভ আছে যে আমার জন্মদিন কে স্পেশাল করলো, তাকে দেখাতে পারলি না, তার নাম বললি না। আচ্ছা এইবার কথাটা হচ্ছে যাকে কেক খাওয়ালি তাকেও দেখাতে পারলি না, তাহলে কেন কেন এরকম কেক কাটিংয়ের দৃশ্য ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করা হয় যেখানে সেটা দেখানো যাবে না যে কে আকে কেক খাওয়াচ্ছে আর কে ওকে কেক খাওয়াচ্ছে, বুঝতে পেরেছো? তো এগুলো সবই কন্ট্রোভার্সির জন্য ইচ্ছা করে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে আর আমরা লুফে নিচ্ছি, কারণ আমরা ভাবছি এ ভীষণই ইনোসেন্ট, একদমই না, পুরোটা ওয়েল প্ল্যান এবং নিজেরা প্ল্যান করে সেই প্ল্যান এই দিকের তরফের লোকেদের উপর ছড়িয়ে দেওয়া হচ্ছে যে তারা প্ল্যানিং প্লটিং করে নিয়ে এসেছে, তারা যোগা টিচারের কথা এতদিন ধরে বলছিল, এখন সে সামনে আসতে তারা লেজ গুটিয়ে পালাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তারাই সমস্ত কিছু করেছে। তবে হ্যাঁ, বেবি বেচু ভুল করে সেই ট্র্যাপে পা দিয়ে দিয়েছে, কারণ ওর তো অতৃপ্ত বাসনা, তৃপ্ত বাসনা, মানে অতৃপ্ত আত্মা তৃপ্ত বাসনা, অতৃপ্ত বাসনা, এই জন্য এই জিনিসটা হয়েছে, বুঝতে পেরেছো? তো তাই জন্য বেচুর সমস্যা হচ্ছে, আর বেচুকে তার দিদিরা অন্যদিকে ডাইভার্ট করছে, আর দিদিরা বলছে মাঠে আমরা খেলবো, আমরা নেমে যাব কন্ট্রোভার্সি করতে, কারণ কন্ট্রোভার্সির বাজার শুয়ে পড়েছে, তো আমাদের তো কন্টেন্টটাকে আপ করতে হবে, তার জন্য এগুলো করতে হবে। যারা যারা আগে অনেক ভিউজ কামিয়েছে তাদের ভিউজটা অনেকটাই কমে এসেছে, তো সেই জন্য তারা বলেছে না ভাই এবার আমরা আমাদের মতো করে কন্টেন্ট করে আমাদের মতো করে চলবো। আর এদিকে এদিকে বেচু একেবারে প্লেন প্লেন কিওর ব্লগ দেবে, সেখানে চ্যালেঞ্জিং ভিডিও দেবে, ছেলের শর্টস দেবে, নিজের শর্টস দেবে, এভাবে চলবে। সবটাই ওয়েল প্ল্যান্ড এবং সিঙ্ক্রোনাইজ, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এর মধ্যে কে কে আছে সেটাও তোমরা ভালো করেই বুঝতে পারছো। ওরা আমাদের দিকে যতই বলুক যে এ আছে, ও আছে, সে আছে, এ পাঠিয়েছে, ও পাঠিয়েছে, কেউ দুধ পিতা বাচ্চা নয়, তার কাছে পাঠিয়ে দিল আর সে কোলে তুলে নিল, তা তো হয় না। তার মানে এর মেন্টালিটি এরকম, এবং এটা বহুদিন মানে বহু বছর থেকে, প্রথম থেকে এরকমই মেন্টালিটি। সেটা আজকের ডেটে তুলসী পাতাটা উড়ে গিয়ে সে কতটা ধোয়া কতটা পরিষ্কার সেটা আমাদের সামনে চলে আসছে, ঠিক আছে? আর এই যে হনুননু, এই যে আমাদের ঝিমি, এই সব ব্যাপারগুলো কিন্তু আগে থাকতেই প্ল্যান করা এবং এগুলো চক্রান্ত করে ফাঁসানো যে এই দিকের কিছু ক্রিয়েটার আছে তাদেরকে বলা হবে যে এরা এদেরকে মার্কেটে নিয়ে এসেছে, এদের জন্য এত বাড়বাড়ন্ত, এদের জন্য এই, তো এরা এদের কাজটা কি মেয়েদেরকে হিউমিলেট করা, আর সেখানে কিছু ছেলে সেই ব্যাপারটা উস্কানি দিচ্ছে, বুঝতে পেরেছো? তো এটাই করতে চাইছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।